নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। একটা সকালে ব্রেকফাস্ট তৈরি করব, তার জন্যে প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমি এখানে 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি সকালের একটা মজাদার ব্রেকফাস্ট তৈরি করার জন্য। দিয়ে দিলাম এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো চিনি। ঠিক পরোটা বা লুচি করার জন্য যেভাবে আমরা আটা বা ময়দাটাকে মেখে থাকি, ঠিক সেভাবেই আমরা এটাকে মেখে নেব। খুব ভালোভাবে প্রথমে তেলটাকে দিয়ে আটাটাকে ময়ম দিয়ে নিতে হবে, যাতে খুব সফট হয় পরোটা বা লুচি, যেটাই আমরা আজকে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, অবশ্যই এটাকে আপনারা হালকা গরম জল দিয়ে মাখবেন, তাহলে খুবই নরম হবে। আমিও হালকা গরম জলই এখানে ইউজ করছি। তো ময়মটা ভালো হয়ে গেলে তখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে প্রথমে মেখে নেব। এই দেখুন, আমিও এখানে কিন্তু গরম জল ইউজ করছি, আপনারা অবশ্যই গরম জলটা ইউজ করবেন, তাহলে খুব নরম আর সফট হবে এটা। এই দেখুন, অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং বৌদির হোম কিচেনের শর্ট ভিডিওগুলোও দেখতে ভুলবেন না, সেখানেও আপনারা অনেক ধরনের রেসিপি পেয়ে যাবেন। তো আস্তে আস্তে কিন্তু আমার এটা মাখা হয়ে যাচ্ছে। অবশ্যই প্রথমে পুরো জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে পুরোটাকে মেখে নিতে হবে। এই দেখুন, আমার এটা কিন্তু আস্তে আস্তে সুন্দর মাখা হয়ে যাচ্ছে। যেভাবে আমরা পরোটা লুচির জন্য মেখে থাকি আটা বা ময়দা, সেভাবে কিন্তু আমি এটাকে মাখছি। তো আমার এটা পুরো মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। এবার এর সাথে কিছু একটা তৈরি করি। যেমন এখানে আমি দুটো আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, খুব ভালোভাবে আমি আলুটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি এবং আলুর চোকলাগুলোকে আমি এবার ফেলে দিচ্ছি। অবশ্যই আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নেবেন। আলুর চোকলাগুলো ফেলে এইভাবে আলুটাকে একটু চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ।
কুচি করে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলা অবশ্যই আপনারা জানেন, এখানে জিরা, মৌরি, ধনিয়া এবং শুকনা লঙ্কা আমি ভেজে, শুকনা ভেজে গুঁড়া করে রাখি, সে ভাজা মশলাটা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তার সাথে একটুখানি জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো আলুর সাথে মেখে নিব। আজকে যে আমরা সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছি সেটা হচ্ছে আলুর পুরি, এবং আলুর পুরি অনেক রকমভাবে বানানো যায়। এইটা একটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি আলুর পুরি বানানোর। তো এটা আমি ভালো করে মেখে নিই। এই দেখুন, খুব ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে কী করব, কড়াইয়ে একটু তেল দিয়ে এটাকে একটু ভেজে নেব। ঠিক আলুর চোখা যেভাবে করা হয় সেভাবে এই আলুটাকে আমি একটু ভেজে নেব। আমি কড়াইয়ে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি সেই মেখে রাখা আলুগুলো দিয়ে দেব। অবশ্যই তেলটা আগে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু মাখাটা দিয়ে দিচ্ছি। আলু মাখাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকাভাবে ফ্রাই করে নিব একটু, যাতে আলুতে যে একটা এক্সট্রা জল আছে সেই জলটা যাতে টেনে যায়, তার জন্য অবশ্যই এটাকে একটুখানি ফ্রাই করে নিতে হবে। খেতে দারুণ লাগে, বাচ্চারা একটু অন্যরকমভাবে বানিয়ে দিলে খেতে ভালোবাসেন, শুধু বাচ্চারা না বড়রাও খেতে ভালোবাসেন। তো মাঝে মধ্যে একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়া উচিত। এবং আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। এতে পুরির টেস্টটাও খুব ভালোই হবে। এই দেখুন, আমার এটা কিন্তু বেশ সুন্দর একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিব। এই দেখুন, আমি কড়াই থেকে এটাকে তুলে নিয়েছি এবং হালকা ঠান্ডাও হয়ে গেছে এটা। এবার আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম এবং এটার একটু বড় বড় সাইজ, যেমন পরোটার করা হয় সেইভাবে লিচি কেটে নেব। একটু বড় বড় করে লিচিগুলো কাটবো, ঠিক পরোটার মতো করে। পরোটার জন্য যেভাবে একটু বড় বড় সাইজের লিচিগুলো কাটা হয় সেভাবেই করব। তো এই দেখুন, লিচিগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার একটুখানি হাতে আটা মেখে নিয়ে আমি লিচিগুলোর মাঝখানে বেশ বাটির মতো একটা শেপ করে নিব এভাবে। চাইলে আপনারা হাতে একটু আটা লাগিয়ে নিতে পারেন। এই বাটির শেপটা করে নিয়ে আমি এর মধ্যে 1 চামচ মতো পুর ভরে দিচ্ছি।
এবার বাটির মুখটা ভালো করে আমি বন্ধ করে দেব। এই দেখুন, এভাবে চেপে মুখটা বন্ধ করে আমি গোল শেপ করে এটাকে রাখবো। এইভাবে প্রত্যেকটার মধ্যেই আমি কিন্তু পুরটাকে ভরে নেব। এবার আমি এটাকে একটু একটু আটা দিয়ে ভালো করে বলে নিব এবং তার সাথে সাথে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি গ্যাসে। এভাবে হালকাভাবে, যাতে ফেটে বেরিয়ে না যায়, হালকাভাবে চেপে চেপে কিন্তু পরোটাটা বলে নিতে হবে। তো মোটামুটি একটা শেপ আমার হয়ে গেছে। এর থেকে বড় করব না, এগুলোকে আমি পুরির মতো করে করব, তাই এর থেকে বড় সাইজ আর করব না। দোকানে যেরকম সাইজ করে সেরকমই আমি করে নিলাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি এবং তেলটা খুব ভালো গরম হয়ে এসছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। অবশ্যই তেলটা ভালো গরম করে নেবেন। এবার লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আলুর এই পুর ভরা লুচি। এর আগেও আমরা আলুর পরোটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সবাই সেটা দেখেছেন এবং আমাদেরকে কমেন্টেও জানিয়েছেন। আপনাদের সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। এক এক করে আমি এই আলুর পুর ভরা পুরিগুলো ভেজে নিই। এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখুন সুন্দর কিন্তু ফুলেও যাচ্ছে। তো একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড উল্টে দিব। তো এইভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নিলাম। বেশ একটু লাল লাল করে দেখতে বেশ ভালোই লাগবে তাহলে লাল লাল করে ভেজে নিলে। দেখুন সুন্দরভাবে হয়ে যাচ্ছে চটজলদি, তেমন কিছুই লাগে না, যা বাড়িতে আছে তাই দিয়েই তৈরি হয়ে যাচ্ছে এই আলুর পুর ভরা লুচিগুলো। দেখুন সুন্দর কিন্তু ফুলে উঠেছে।
আমি এটা তুলে নিচ্ছি, আমার পুর রেডি হয়ে গেছে। এই দেখুন, সব পুর ভরা লুচি রেডি, একদম সফট নরম। তা আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।